আমাদের এই সভার সভাপতি মান্যবর নেতা তরুণকান্তি ঘোষ, জোন কনভেনার, রাজ্যের সহসভাপতি, বলিষ্ঠ নেতা, সব আমাদের কর্মসূচির নিবৃতে যিনি অর্গানাইজ করেন মান্যবর সঞ্জয় সিং, আমাদের জোন কো কনভেনার প্রবীণ নেতা, সিনিয়র নেতা অমিতাভ রায়। আর মাথায় রাখতে হবে, পদ্মের লোকটাকে দিল্লি পাঠালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবেন আর দেশ সুরক্ষিত থাকবে। মোদিজি 175টা উন্নয়নের কাজ করেছেন বড় বড়। এই নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে জিতাতে হবে। উজালার গ্যাস কানেকশন 10 কোটির বেশি। এখন উজালার গ্যাস কানেকশন যারা কত টাকা করে গ্যাস পাচ্ছেন, নারী দিবসে আরো 100 টাকা কমিয়ে দিয়েছে, 500 টাকা। আর যেদিন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আনবেন আপনারা, সেই দিন রাজস্থানের মতো সবাইকে 450 টাকার গ্যাস বিজেপি দেবে। আমরা তো করে দেখিয়েছি। ভজনলাল শর্মা রাজস্থান, গতকাল দেখা হয়েছিল দিল্লিতে আমার। আপনার কথা আমি সব মিটিংয়ে বলি। 450 টাকার গ্যাস বিজেপি দেবে, কথা দিয়ে গেলাম। আর আমরা লাডলি বহিনে মধ্যপ্রদেশে কত দিই জানেন? শিবরাজ সিং চৌহান, যেটা এখানে লক্ষ্মীর ভান্ডার নামে চলে, লাডলি বহিন হিন্দিতে আগে ছিল 1500, শিবরাজ সিং চৌহান করে দিয়েছে এখন 3000। বিজেপিকে আনলে এখানেও মধ্যপ্রদেশ হবে। আয়ুষ্মান ভারত, 5 লক্ষ টাকার চিকিৎসা আপনি পান না কেন? ভুয়া স্বাস্থ্যসাথীর কার্ড, আপনাকে চিকিৎসার জন্য বাইরে গেলে ওই মমতা ব্যানার্জির ঢপের কার্ড নেয় না। 82 কোটি লোককে 5 কেজি করে রেশন দিচ্ছেন ভারত সরকার, 6.5 কোটি লোক পায়। বছরে 2 লক্ষ কোটি টাকা 6.5 কোটি লোক পশ্চিমবঙ্গে পায়, দেশে 82 কোটি লোক পায়। শেষ হয়ে যাওয়ার কথা ছিল 23শে ডিসেম্বরে, মোদিজি বাড়িয়ে দিয়েছেন 29 সাল ডিসেম্বর অবধি চলবে। মোদিজি থাকলে আরো চলবে। মোদি হ্যায় তো, মোদি হ্যায় তো। এইবার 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 আবার একবার, আবার একবার মোদিজিকে প্রধানমন্ত্রী করার নির্বাচন। বারাসাত দেবেন তো? বারাসাত দেবেন তো? আরে দেগঙ্গাটা আমি বুঝে নেব, ভরসা আছে তো? আমি কদিন আগে মিটিং করে এসেছি দেগঙ্গায়, ওটা আমার উপর ছেড়ে দেন না। 74,000 লিট ধোঁয়া আমি বের করে দেব।
বাকিবুর রহমান আর বাকি যারা আছে, বাকিবুর তো ভিতরে, ওর নাতি পুতি সাঙ্গপাঙ্গরা এলাকায় আছে। দেগঙ্গা আমি বুঝে নেব। হাবড়া কার জায়গা? বিজেপির জায়গা। প্রয়াত কোঠারি সাহেব এখানকার চেয়ারম্যান ছিলেন, শিবনাথ কোঠারি, যার বাড়িতে কিছুদিন আগে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আর সিবিআই এসেছিল আদর করতে। তিনি মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে ইনভলভ, আমাদের কাছে তথ্য ডাটা আছে, আমি ভোট প্রচারে দেখিয়ে দেব। মধ্যমগ্রামে তো ওই দুর্নীতিগ্রস্ত লোকের বিরুদ্ধে লড়াই হবে।